এই গরমে তো সকলের ঘরে আম থাকে, আর আম দিয়ে এত মজার একটা রেসিপি ফ্রুটি, যে কোনো অতিথি আহ্বানে প্রথমে কিন্তু আমাদের ফ্রুটি দিলে অনেক বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা খেতে দারুণ হয়, আর একদম দোকানের মতন কালার ছাড়া, কোনো রকম ফ্লেভার ছাড়া পারফেক্ট হবে এই রেসিপিটা ফলো করলে। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর বিশেষ করে বাড়ির খুদে খুদে বাচ্চারা, ওরা কিন্তু খুবই পছন্দ করে এমন ফ্রুটি বা জুস খেতে। দোকানের কেমিক্যালযুক্ত না খাবার খাইয়ে, ফ্রুটি খাইয়ে এইভাবে ঘরে বানিয়ে রেখে দিন, মাসের পর মাস কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজে। একদম সহজভাবে বানিয়েছি, আসুন দেখে নেওয়া যাক ছোট্ট একটা ভিডিও। আশা করছি সকলের খুব ভালো লাগবে। এখানে প্রথম টিপস হলো আমটা পারফেক্ট নিতে হবে, যেমন আমের ফ্লেভার হবে কিন্তু ফুটিটা তেমন ভালো লাগবে। আমি এখানে ন্যাংড়া আম নিয়েছি, আগে থেকে তিনটে আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনটে আমে কিন্তু অনেকগুলো জুস তৈরি করা যাবে। তো একটা করে বানিয়ে এখন যতদিন আম থাকবে কিন্তু অল্প অল্প করে বানিয়ে নিতে পারেন। যখন আম শেষের দিকে হবে তখন কিন্তু একটু বেশি করে বানিয়ে দু চারটে মানে দু লিটারে করে বোতল পাঁচ ছটা ভর্তি করে কিন্তু ফ্রিজে রেখে দিলে যখন মন চাইবে একটু একটু ছোটোতে দিতে পারেন। এটা কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়া, কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু খুব সহজে বানিয়ে নিয়েছি। আমের সাইডের অংশটা আমি কেটে নিচ্ছি, আটির সাইডের অংশটাও কেটে নিলে হবে। আমি এখানে এভাবে কেটে নিলাম প্রথমে। আবারও বলছি, আমের ফ্লেভারটা যেমন হবে খেতে এই রেসিপিটা তত বেশি ভালো লাগবে। অনেকেই চাই আমরা যে খারাপ আম দিয়ে পচা ছাড়া মানে যে আমগুলো খেতে পাচ্ছি না সেই আমগুলো ফুটি করলে তার টেস্টটা ভালো হয়ে যাবে না, ভালো আমের করলে ভালো হবে। তো আমগুলো আমি কেটে সাইডের অংশগুলো কেটে আমি ধুয়ে নিয়ে মানে ছাড়িয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে আর মানে সেই সেম কাপের যতটা আম দিয়েছি সেই এক কাপ পরিমাণ আমি জল দিয়ে নিচ্ছি। এক কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। একদম খুব বেশি সময় লাগে না, অল্প সময়, যেহেতু পাকা আম সিদ্ধ করতে কোনো ঝামেলা নেই। তো সাইডে আমি সরিয়ে দিয়েছি। আর সাইডে একটা কড়াইয়ের মধ্যে সেই সেম কাপের এক কাপ পরিমাণ জল দিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু পাকা আমটার আমটা যেহেতু মিষ্টি বেশি, ওই জন্য হাফ কাপের মতো চিনি দিয়েছি, মিষ্টিটা পছন্দ অনুযায়ী। তবে এটা একদম পারফেক্ট মিষ্টি ছিল, হালকা টক টক না থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে এই যে মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারবেন, তার জন্য ভিনিগার দিতে হবে অবশ্যই। এখানে দুই মানে দুই ডালা পরিমাণ আমি ইয়ে দিয়ে নিলাম ভিনিগার। আর ভিনিগারের যাতে একটা স্মেল না হয় তার জন্য আমি লেবুর রস দিয়ে নিয়েছি, পাতি লেবুর রস এক টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি। দিয়ে এটা ভালোভাবে নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। তবে যতটা আম মানে আম নিয়েছি তার ডবল জল, এখানে হাফ মানে এক কাপ বাটি পরিমাণ জল দিয়েছি আর এক বাটি পরিমাণ আমে জল দিয়েছি। তো এটা ভালোভাবে ফুটে উঠে গেছে। আর ঠান্ডাও করে নিয়েছি এই জলটা, চিনি গোলানো জলটা, শিরাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমটা একদম সিদ্ধ হয়ে গেছে, এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। কাঁচা পাকা আম দিতে হবে না, এখানে চিনির পরিমাণটা কম রাখলেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এখন আমি আমটা হালকা ঠান্ডা করে নিয়েছি, একটা ছাঁকনির মধ্যে দিয়ে একটা প্যাচুলার দিয়ে একটু চেপে চেপে এমনভাবে বার করে নিচ্ছি আমের পিউরিটা। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আমটা মিক্সিতে বেটেও নিতে পারেন, যেহেতু পাকা আম বাটতে মানে বাটতে হবে না, এভাবে একটু হাত হালকা হাতে চাপ দিলেই কিন্তু এটা একদম গলে মোমের মতো হয়ে যাবে।
এখন ভালোভাবে চাকনিতে একটু চেপে চেপে আমের পিউরিটা আমি বার করে নিচ্ছি। যে যত ভালোই আম হোক অবশ্যই কিন্তু এভাবে ছেঁকে নিতে হবে। যদি আপনি মিক্সিতে বেটেও নেন তাহলেও ছেঁকে নিতে হবে, তাহলে আমের মানে এই ফুটিটা একদম পারফেক্ট হবে। দোকানের থেকেও আমার মনে হয়েছিল এটা বেশি স্বাদের। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করেছে। তা আমের পিউরিটা আমি ভালোভাবে এভাবে মুছে নিয়েছি। আর তারপরে আমি এই দেখুন কতটা আমের এই এ বার হয়েছে। এই চোষগুলো আগে থেকে ফেলে দিতে হবে। দিয়ে আমি এখন ওই যে শিরাটা বানিয়ে রেখেছিলাম, এই শিরাটা এখন দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কোনো রকম আমি ফুড কালার ফ্লেভার ব্যবহার করিনি, তবে আমের ফ্লেভারটা মানে মানে সুন্দর একদম ফ্রেশ আম হলে ফুটিটাও খেতে ফ্রেশ লাগবে। আর যদি আমটা খারাপ হয় বা কেমন গন্ধ টাইপের হয় তাহলে অবশ্যই এখানে ম্যাঙ্গো ফ্লেভার ব্যবহার করতে হবে। তো আমি ফ্রেশ ন্যাংরা আম দিয়েছি, ওই জন্য আর ফ্লেভার ব্যবহার করিনি। তো ফ্রিজে রেখেছিলাম দু থেকে তিন ঘন্টার মতো। যত বেশি রাখবেন যত বেশি ঠান্ডা হবে খেতে ভালো লাগবে। এখন দেখুন এমন পাতলা করে বানিয়ে নিয়েছি। টেস্টটা কী বলবো, দুর্দান্ত হয়েছিল। ছোটোদের কিন্তু যখন ইচ্ছা এই ফুটিটা খাওয়াবেন, একদম শরীর খারাপ হবে না। কোনো রকম কেমিক্যাল ছাড়াই এত মজার ফুটি কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন। এটা কিন্তু মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজের মধ্যে রেখে দিবেন, তাহলে ভালো থাকবে। যখন ইচ্ছে মন চাইবে মেহমান এলেও এটা বার করে নিতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবেন না যে আপনার এটা ঘরে বানানো। দেখুন এটা দোকানের বানানো সাইডে মানে সঙ্গে রেখে দিবেন, দিয়ে দেখবেন কোনটা পারফেক্ট হয়েছে। আমার তো মনে হয় ঘরের বানানো ফুটি এত মজার হয়েছে, কীভাবে বলবো। প্লিজ আপনারাও সেমভাবে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হয়েছে। অসম্ভব মজার হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।